ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি দেখতে পাচ্ছ আলু ঝিঙে ঢ্যাঁড়স দিয়ে একটা ভাজা ভাজা বা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর তারপর ঢেকে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। এটা দিয়ে আমি আজকে করব হলো বাটা মাছের ঝোল। এটা ঢেকে দিই সেদ্ধ হোক, ততক্ষণে আমি আর একটা রান্না করে নিই। এটা করছি হলো শাক ভাজা। শাক ভাজা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দিয়ে দেবো হলো রসুন থেতো করে দিয়ে দিয়েছি। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি শাকটা দিয়ে দেবো। এটা হলো লাউ শাক। লাউ শাকের সঙ্গে একটু নোটে শাকও আছে। শাকটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। শাকটা এগুলো দেওয়ার পর নুন হলুদের গুঁড়ো দেওয়ার পর ভালো করে নেড়ে নিয়ে ঢেকে দেবো। শাকটা ঢেকে দেওয়ার পর এরপর বাটা মাছের যে ঝোলটা করছিলাম সেটার মধ্যে মাছগুলো একে একে সব ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ডুবিয়ে দিতে হবে আর এর মধ্যে দিয়ে দিতে হবে জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটা দেওয়া হয়ে গেলে আরেকটু ফুটে আসলেই রেডি বাটা মাছের আলু ঝিঙে ঢেঁড়স দিয়ে তৈরি বাটা মাছের হালকা পাতলা ঝোল। আমি যে কথাগুলো বলি এই কথাগুলোর মধ্যে কোনো যদি ভুল বা ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দেবে, কারণ কি মানে তাড়াহুড়ো করে বলতে গিয়ে অনেক সময় কথা জড়িয়ে যায়। বাটা মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি উনুন থেকে। এবার লাউ শাকটা দেখে নিই। লাউ শাকও ভাজা ভাজা হয়ে গেছে। লাউ শাকের সঙ্গে আমি আজকে একটু নোটে শাকও দিয়েছি, হয়ে গেছে। এরপর করব হলো, এটা হলো ডিমের কারি। ডিমের কারি তো আমি প্রায় দিনই রান্নার recipe দেখিয়েছি। এটা হয়ে গেছে প্রায়, ঝোল ফুটে উঠেছে। এর মধ্যে আমি একে একে তিনটে ডিম দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো নামানোর আগে। রান্নাবান্না কমপ্লিট।
রান্না বাড়া শেষ বলে দিলাম, কিন্তু এখনও যে আমার একটা recipe বানানো বাকি আছে সেটা ভুলেই গেছি। সেটা হলো আজকে আমি করেছি হলো ইঁচড় দিয়ে বড়া। আর এই ইঁচড় দিয়ে বড়া বানানোর জন্য প্রথমে আমি ইঁচড়টাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেটা ঠান্ডা হওয়ার পর ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিয়ে মেখে নিয়ে তার মধ্যে দিয়েছি হলো আদা, রসুন, পেঁয়াজের পেস্ট, তারপর এর মধ্যে হচ্ছে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর বেসন আর চাল গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে এঁচোড়ের বড়াগুলো বানিয়েছি। আর এই এঁচোড়ের বড়া কিন্তু বেশ ভালো লাগে, মানুষ মানে কেউ ধরতেই পারবে না যে এটা এঁচোড়ের বড়া। এখানে এঁচোড়ের বড়াগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। আর দেখতেও খুব সুন্দর আসে, একদম লাল লাল, খুব সুন্দর লাগে, কালারটাও খুব সুন্দর আসে। বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। রান্না বান্না কমপ্লিট, এবার হলো খাবার পরিবেশনের পালা। থালার মধ্যে ভাত নিয়ে নিয়ে নিয়েছি হলো লাউ শাক, তারপর বাটা মাছ ভাজা, আর এটা হলো সেই এঁচোড়ের বড়া, দুটো এঁচোড়ের বড়া, টক ডাল আর ডিমের ঝোল। Tata, bye bye. ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye.